আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমরা বাংলাদেশের রাজনীতির এমন একটা বাকবদল নিয়ে আলোচনা করব যা হয়তো আমরা অনেকেই গভীরভাবে খেয়াল করছি না। বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ যে কাতারের শক্তিশালী গণমাধ্যম আল জাজিরাও এটাকে তাদের মূল আলোচনার বিষয়বস্তু মনে করছে। তারা যে বিশ্লেষণধর্মী প্রতিবেদনটি প্রকাশ করেছে তা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ভীষণ তাৎপর্যপূর্ণ। দেখুন, সামনে নির্বাচনের ডামাডোল বাজছে, আর তার আগে দেশের রাজনৈতিক গতি প্রকৃতি যে দ্রুত পাল্টাতে শুরু করেছে তার বলার অপেক্ষা রাখে না। কিন্তু আল জাজিরা তাদের বিশ্লেষণে যেটা বলছে সেটা একেবারে নতুন একটা দিক। তারা বলছে, বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি তাদের দীর্ঘদিনের রাজনৈতিক ধারাকে পাল্টে দিয়ে অনেকটা আওয়ামী লীগের কৌশলেই এগুতে শুরু করেছে। শুনতে কিছুটা অপ্রত্যাশিত লাগতে পারে, কিন্তু তারা এর পেছনে বেশ কিছু যুক্তি সাজিয়েছে। তাদের মতে আওয়ামী লীগ স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে যে অবস্থানে ছিল, সেই উদারনৈতিক জায়গায় এখন একটা শূন্যতা তৈরি হয়েছে। বিএনপি খুবই সতর্কভাবে এবং কৌশলে সেই শূন্যস্থানটা দখল করার চেষ্টা করছে। মূল কথা হলো, বিএনপি এখন নিজেকে একটি উদার গণতান্ত্রিক শক্তি হিসাবে পুনঃপ্রতিষ্ঠা করতে চাইছে। এই জায়গাটা স্পর্শকাতর, কারণ দীর্ঘদিন ধরেই তাদের বিরুদ্ধে ধর্মভিত্তিক রাজনীতির সঙ্গে মিত্রতা রাখার অভিযোগ ছিল। আল জাজিরার প্রতিবেদনের মূল ভাবনায় বলা হয়েছে, হাসিনার উদারনৈতিক নেতৃত্বের শূন্যতা পূরণ করতে চাইছে বিএনপি। এই যে নিজেদেরকে মধ্য ডানপন্থা থেকে উদারনৈতিকতার দিকে সরিয়ে নেওয়া, এটা বাংলাদেশের রাজনীতির আদর্শিক ক্ষেত্রের জন্য একটা বিশাল পরিবর্তন। তারা নিজেদের ভাবমূর্তির উপর জমে থাকা বিতর্কিক ধুলো ঝেড়ে ফেলার এক নতুন রূপে আসতে চাইছে। আর এই পরিবর্তনের একটি প্রধান ও দৃশ্যমান লক্ষণ হলো তাদের দীর্ঘদিনের মিত্র জামাতে ইসলামীর সঙ্গে দূরত্ব তৈরি করা। আল জাজিরা মনে করে বিএনপি এখন জামাতের সঙ্গে প্রকাশ্য দ্বন্দ্বের মাধ্যমে তাদের উদারনৈতিক অবস্থানটাকে জনগণের সামনে পরিষ্কার করছে। এখন এই পদক্ষেপ দেশের রাজনৈতিক দৃশ্যপটকে নাটকীয়ভাবে নতুন করে রূপ দিচ্ছে। আপনারা যদি দলের প্রধান নেতাদের সাম্প্রতিক বক্তব্যগুলো খেয়াল করেন, তাহলে দেখবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনিও একাত্তরের মুক্তিযুদ্ধের রক্তাক্ত স্মৃতি স্মরণ করে বলেছেন যে আপনাদেরকে মানুষ একাত্তরেই দেখেছে, নতুন করে আপনাদেরকে দেখার কোনো কিছুই নেই।
যদিও তিনি জামাতের নাম সরাসরি উল্লেখ করেননি, কিন্তু ইশারাটা একেবারেই স্পষ্ট। তিনি আরও অভিযোগ করেছেন, জামাত ভোটের জন্য ধর্মর অপব্যবহার করছে, অনেকটা যেন বেহেশতের টিকিট বিক্রি করার মতো। একই সুরে কথা বলেছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও। এই যে দলের শীর্ষ দুই নেতার পক্ষ থেকে একই ধরনের বার্তা, এর মানে হলো এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং একটি সুচিন্তিত ও পরিকল্পিত রাজনৈতিক সিদ্ধান্ত। তাহলে এর পেছনে আসলে কৌশলগত কারণ কি? আল জাজিরা বলছে, বিএনপি এখন ধর্ম নিরপেক্ষ জাতীয়তাবাদের যে ভাষা, যে নৈতিক শব্দ ভাণ্ডার, সেটাকে আত্মসাৎ বা দখল করতে চাইছে। আপনারা অবশ্যই জানেন, আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে নিজেদের মুক্তিযুদ্ধের চেতনার একমাত্র ধারক ও বাহক হিসাবে দাবি করে এসেছে। বিএনপি এখন সেই একচেটিয়া অধিকারকে চ্যালেঞ্জ করছে। তারা আওয়ামী লীগের দখল করা আদর্শিক ভূমিতে বর্তমান সময়ে তাদের পা নিয়ে যেতে চাইছে। তারা স্পষ্টভাবে বলতে চাইছে, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে শুধু আওয়ামী লীগ একা নয়, বিএনপিও সেই চেতনার উত্তরাধিকার বহন করে। এই কৌশল যদি সফল হয়, তাহলে এটি বাংলাদেশের রাজনীতিতে আদর্শিক মেরুকরণকে পুরোপুরিভাবে বদলে দেবে। বিএনপি যদি নিজেদের অসাম্প্রদায়িক স্বাধীনতার পক্ষের দল হিসাবে প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে আওয়ামী লীগের যে রাজনৈতিক সুবিধা ছিল সেই জায়গায় একটা বড়সড় ধাক্কা আসতে পারে। তবে আল জাজিরা এই রূপান্তরের চেষ্টা নিয়ে কিছু ঝুঁকির দিকেও তুলে ধরেছে। তারা পরিষ্কার করে বলছে, এই পরিবর্তন কি প্রকৃত আদর্শিক জায়গা থেকে হচ্ছে, নাকি শুধুই একটি সুবিধাবাদী কৌশল? এই প্রশ্নটা বিএনপিকে কাটিয়ে উঠতে হবে। জনগণের কাছে এর বার্তাটা যেন একদম স্বচ্ছ হয়। যদি এটা শুধুই ভোটের রাজনীতিতে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর কৌশল হয়, তবে এই ঝুঁকি বুমেরাং হয়ে ফিরে আসতে পারে। বিএনপিকে প্রমাণ করতে হবে যে তারা এখন অন্তর্ভুক্তিমূলক রাজনীতি, সাম্প্রদায়িকতা বিরোধী এবং গণতান্ত্রিক সংস্কারে বিশ্বাসী। এই নতুন ভাষা তাদের হৃদয়ের কথা। আসলে দুই হাজার পঁচিশ সালের বিএনপি কিন্তু গত দশকের সেই পুরনো বিএনপি নয়, যারা কেবল পুরনো মিত্রতার জালে জড়িয়েছিল। তাদের এই নতুন পদক্ষেপ যদি অব্যাহত থাকে, তাহলে উনিশশো নব্বইয়ের দশকের গোড়ার দিকের পর থেকে দেশের রাজনীতিতে এমন গুরুত্বপূর্ণ পুনর্বিন্যাস আমরা এর আগে আর দেখিনি। এই পরিবর্তনের মধ্য দিয়ে বিএনপি হয়তো হাসিনা পরবর্তী বাংলাদেশে উদার গণতান্ত্রিক রাজনীতির প্রধান অভিভাবক হয়ে ওঠার স্বপ্ন দেখছে।
জনগণের চোখে এই পরিবর্তন কতটা বিশ্বাসযোগ্য হবে এখন সেটাই হচ্ছে দেখার বিষয়। এই পরিবর্তন যেন দেশের গণতান্ত্রিক কাঠামোকে আরও শক্তিশালী ও সুসংহত করে তোলে, এটাই কিন্তু সবাই মোটামুটি আশা করছে। তবে এখানে বহুবিধ বাধা রয়েছে। প্রথমত, আওয়ামী লীগ যেভাবে তাদের স্ট্যান্ডার্ড আজকের এই দিন পর্যন্ত নিয়ে এসেছে, সেই জায়গা পর্যন্ত বিএনপিকে পৌঁছাতে হলে অনেক বেশি রাজনৈতিক পরিশ্রম করতে হবে। এবং আমার মনে সন্দেহ জাগে বিএনপি প্রকৃতপক্ষে সেই ধরনের পরিশ্রম করতে পারবে কিনা, নাকি দেখা গেল আওয়ামী লীগের যে সকল মুক্তিযুদ্ধের সপক্ষের ভোটার রয়েছে, সেই সপক্ষের ভোটারদের ভোট নিয়ে নেওয়া হয়ে গেলে তারা এই রাস্তা থেকে সরে যায়। যদি সরে যায় তাহলে বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকা বিএনপির জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। অর্থাৎ নির্বাচনে জিতে যদি বিএনপি সরকার গঠন করে, সেই সরকার টিকে থাকা অনেকটা কঠিন হয়ে যাবে। আবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে রয়েছে, সেটি হচ্ছে বিএনপি কোনোভাবেই কিন্তু নিজেদের প্রমাণ করতে পারবে না, কারণ আওয়ামী লীগ তাদেরকে কোনোভাবে প্রমাণ করতে দিবে না। কারণ ইতিহাস বলে যে আওয়ামী লীগ একমাত্র দল ছিল, সেই হিসাবে বিএনপি এই বিষয়টি কিন্তু কোনোভাবে তারা অর্জন করতে পারবে না। তবে তারা পক্ষের শক্তি হিসাবে নিজেকে আত্মপ্রকাশ করার জন্য তুমুল চেষ্টা চালিয়ে যাবে। এর পিছনে আসলে কারণ কি? এর পিছনের একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা, মহান মুক্তিযুদ্ধ এবং আমাদের বীরদের যে আত্মত্যাগ হয়েছিল উনিশশো একাত্তর সালে, মা বোনের যে আত্মত্যাগ ছিল উনিশশো একাত্তর সালে, সেই আত্মত্যাগের প্রতি বাংলাদেশের নিরানব্বই শতাংশ মানুষের একচ্ছত্র ভালোবাসা, একচ্ছত্র সম্মান এবং শ্রদ্ধা। এবং যারা স্বাধীনতা বিরোধী তাদেরকে এদেশের জনগণ কোনোভাবেই সম্মান করে না, শ্রদ্ধা করেন না। তাদের কথাবার্তা হয়তো শোনেন, তাদের কাজকর্ম হয়তো দেখেন, কেউ কেউ হয়তো ভয়ে আওয়াজ তুলেন না, মুখ খোলেন না, কিন্তু অন্তর থেকে তাদেরকে সবাই ঘৃণা করেন। এবং এই কারণে সেই গোষ্ঠী এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কর্ণধার হতে পারেনি, হতে পারবেও না, যদি না কোনো ধরনের বড় ষড়যন্ত্র তারা করে। সুতরাং এই যে একটি বিষয়, এই বিষয়টি বর্তমান সময়ে বিএনপি কাজে লাগাতে চাচ্ছে, কিন্তু সন্দেহ এখানে জাগ্রত, বিএনপি আদৌ আওয়ামী লীগের মতো সেটি কাজে লাগাতে পারবে না। এবং আমরা জামাতে ইসলামের কথা যদি বলি, জামাতে ইসলাম কিন্তু সেই একই লাইনে হেঁটে যাচ্ছে।
জামাতে ইসলামের যারা ব্যক্তিবর্গ রয়েছেন, শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, তাদের কাছ থেকেও সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধকে নিয়ে বিশেষ বিশেষ বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। এর পেছনে একটাই কারণ, ওই যে আমি বললাম নিরানব্বই শতাংশ মানুষ মুক্তিযুদ্ধকে সম্মান করে। অর্থাৎ যারাই মুক্তিযুদ্ধকে সম্মান করে, মুক্তিযুদ্ধের চেতনা লালন করে, তাদেরকে দেশবাসী ভালোবাসে, পছন্দ করে এবং তাদের হাতেই ক্ষমতা দিয়ে নিজেকে নিরাপদ মনে করে। কিন্তু জামাতের ক্ষেত্রে এ বিষয়টি প্রকৃতপক্ষে বুমেরাং হয়েই আছে। এখন দেখার অপেক্ষায় বিএনপি আসলে কি করতে পারে এবং আওয়ামী লীগ তাদেরকে সেটি করতে দেয় কিনা।